এই চ্যানেলে সম্প্রচারিত সকল খবরই সচেতনতামূলক এবং শিক্ষণীয়, কোনো কিছুই প্রভাবিত নয়।
দীর্ঘ 15 বছর ধরে বন্ধ হয়ে রয়েছে গ্রামের একমাত্র সরকারি লাইব্রেরি। লাইব্রেরি বর্তমানে জঞ্জালে ভরা, ভেতরে পড়ে থেকে নষ্ট হচ্ছে লক্ষাধিক টাকার বইও। পুঁথিগত শিক্ষা থেকে বঞ্চিত শিক্ষক থেকে শুরু করে শিক্ষার্থীরা। ঘটনায় জেলা শাসকের দপ্তর এবং বিধায়কের কাছে লিখিত অভিযোগ দায়ের এলাকাবাসীর। শুরু শাসক বিরোধী তরজাও। নদিয়া শান্তিপুরের হরিপুর অঞ্চলের একমাত্র সরকারি লাইব্রেরি সরস্বতী এসসি পাঠাগার বর্তমানে জঞ্জালে ভরা। ভেতরে রয়েছে সাপের বাসাও, ভেঙে পড়ে রয়েছে লাইব্রেরির বেশ কিছু অংশ। ভোট আসে ভোট যায়, কিন্তু এই সমস্ত সরকারি সংরক্ষণের কোনো রকম তোয়াক্কা কিন্তু কেউই করে না। তারই এই নমুনা দেখাবো আপনাদের।
দাদা, এই আপনাদের আপনি তো হরিপুর পঞ্চায়েতের মেম্বার এবং তথা বিরোধী দলনেতা, তো সবথেকে বড় কথা আপনারই ওয়ার্ডের পাশেই এই আরেকটি ওয়ার্ড, সেখানে যে নৃসিংহপুরের একমাত্র লাইব্রেরি সেটা দীর্ঘকাল ধরে বন্ধ। এলাকাবাসীরা অভিযোগ করছেন যে রাজনৈতিক কারণ হোক বা ভোট আসে ভোট যায়, সবসময় তারা আশ্বাস পান কিন্তু কাজের কাজ কিছু হয় না। প্রশাসনিক গাফিলতির অভিযোগ তুলছেন এবং দীর্ঘদিন ধরে এই লাইব্রেরি পড়ে রয়েছে, নষ্ট হচ্ছে লক্ষাধিক টাকার বই এবং নেই কোনো মানুষ যারা এই লাইব্রেরি পরিচর্যা করবেন বা কাজ করবেন। ছাত্রছাত্রীরা বঞ্চিত হচ্ছে শিক্ষা থেকে, কি বলবেন?
দেখুন, এটা হচ্ছে আপনার, আমি যখন মাধ্যমিক দিই 2007 সাল, তখন এই লাইব্রেরি পরিচর্যা ছিল, বই ছিল, আমি নিজেও বই নিয়ে পড়াশোনা করেছি। তার পরবর্তীতে এই যে বিগত 15-16টা বছর ধরে লাইব্রেরিটা বন্ধ, মানে একটা জেনারেশন পুরো লাইব্রেরি কী জিনিস আমাদের এই নৃসিংহপুর এলাকার লোক পুরো বঞ্চিত। একটা দুস্থ পরিবার, আমাদের এলাকায় প্রচুর দুস্থ পরিবার আছে যারা এই লাইব্রেরি থেকে বই নিয়ে পড়াশোনা করতে পারে, তাদের প্রয়োজনীয় বই নিয়ে। কিন্তু সেটা এমন অবস্থায় ভগ্ন অবস্থা রয়েছে, ভেতরে দেখা যায় বইগুলো উই পোকায় কেটে দিয়েছে। এর কোনো, এটা কীভাবে সচল পরিস্থিতি আনা যায় সেই নিয়ে কোনো ভাবনা চিন্তা এখানকার প্রশাসনের নেই।
তাহলে কি রাজ্যের শাসক দল কি একদিকে যেরকম শান্তিপুরের লাইব্রেরিকে ঢেলে সাজানো হচ্ছে শান্তিপুর পাবলিক লাইব্রেরি, সেখানে গ্রামের এই লাইব্রেরি বা এখানে গ্রামের বলেই কি এটাকে একেবারে অবহেলা করা হচ্ছে বলে মনে করছেন?
শাসক দল পুরো মেরুদণ্ডহীন, যার জন্য আজকে এই লাইব্রেরির যে কোর কমিটি, সেই সিপিএমের আমল থেকে রয়েছে, সেই কোর কমিটি ভাঙার পর্যন্ত ক্ষমতা এদের হয়নি। এই শাসক দল পুরো একদম মেরুদণ্ডহীন, এই কমিটিটাকে ভাঙতে পারেনি। আমরা এই নিয়ে এর আগেও অনেকবার এই নিয়ে আন্দোলনে নেমেছি, লাইব্রেরিটা কীভাবে চালু করা যায়, কিন্তু ওরা কোনোভাবে পারেনি। ওরা শুধু একটাই দোহাই দেখাচ্ছে যে এখানে যে কোর কমিটি রয়েছে, এখানে সিপিএমের কিছু ব্যক্তিত্ব এই কোর কমিটিতে রয়েছে, তাদের হাতেই সব রয়েছে, এই কমিটি না ভাঙা গেলে কিছুই হবে না। তাহলে আমি বলছি, তাহলে কিসের শাসক দল, কিসের তৃণমূল শক্তিশালী, এত শক্তিশালী আমাদের রাজ্য সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী, হ্যাঁ, এত শিক্ষার দিকে তাকাচ্ছে, স্কুলে স্কুলে বই দিচ্ছে, খাতা দিচ্ছে, কিন্তু সামান্য একটা লাইব্রেরি, সেটাই যে কমিটি, সেই কমিটিকে ভাঙতে পারছে না, নতুন করে সংস্করণ করতে পারছে না। তাহলে কি চায় এরা? কি আমাদের শিক্ষাকে এগিয়ে নিতে চায়, নাকি আমাদের শিক্ষাটাকে এখানেই স্থগিত করতে চায়?
কি চাইছেন আপনারা?
আমরা চাই লাইব্রেরিটা পুনরায় চালু হোক। সেজন্য শাসক দলের যেসব নেতা মন্ত্রীরা আছে তারা আমাদের এতে সহযোগিতা করুক,
দলমত নির্বিশেষে।
দলমত নির্বিশেষে।
আর যদি
আমরা শিক্ষার ক্ষেত্রে কোনো দলমত আনতে চাই না, কারণ শিক্ষা আমাদের ভিক্ষা নয়, শিক্ষা আমাদের জন্মগত অধিকার।
আর যদি আর
সেই জন্মগত অধিকার থেকে যাতে কেউ বঞ্চিত না হয়, তাই সকলকে পুঁথিগত শিক্ষায় শিক্ষিত করতে হবে। আর পুঁথিগত শিক্ষায় শিক্ষিত হওয়ার পর দরকার তার একটা লোকাল লাইব্রেরি। সেই লাইব্রেরিটা দীর্ঘদিন ধরে বন্ধ অবস্থায় রয়েছে, সেটা খোলার জন্য যতদূর অবস্থা সে ততদূর আমরা এগিয়ে যাচ্ছি। আমরাও চাইবো এখানকার যে লোকাল প্রশাসন রয়েছে তারাও এগিয়ে আসুক।
যদি না হয় কি করবেন?
না হলে আমরা আমাদের উচ্চতর নেতৃত্ব, অর্থাৎ আমাদের সরকারি যে প্রশাসন রয়েছে, ডিএম, এসডিও, বিডিও, তাদের কাছে আমরা একটা পিটিশন জারি করব।
কোনো আন্দোলনের পথে কি নামবেন?
আন্দোলন তো যদি এরকম সরকারি আমলায় যারা রয়েছে তারা যদি কোনো রকম সহযোগিতা না করে, তাহলে আমরা এখানে রাজনৈতিক রং লাগিয়ে একটা বৃহত্তম আন্দোলনে নামব।
আপনার নাম পরিচয়?
আমার নাম সদানন্দ হালদার, হরিপুর অঞ্চল বিরোধী দল নেতা, bjp.
bjp.